নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত ভোট মরশুমে ফের একবার উত্তপ্ত হলো মহকুমা। রাতের অন্ধকারে লাঠি সোটা নিয়ে চড়াও হলো দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ উঠে এসেছে খোয়াই থেকে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে খোয়াইয়ের পদ্মবিলে যেখানে এক প্রকার অশান্তির আঁচ, দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে লাঠি সোটা নিয়ে চড়াও হয়, যার ফলে নির্বাচনের আগ মুহূর্তে আরো একবার আতঙ্কিত সাধারণ মানুষ। তবে যে অভিযোগ উঠে এসেছে তাতে করে BJP প্রার্থী সহ গেরুয়া শিবিরের যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছেন তাদের বাড়িঘরে হামলা হয় এবং হুমকি দিয়ে দেয় দুষ্কৃতীরা। অভিযোগ উঠে এসেছে তিপ্রামথা সিপিএম আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঠিক কি অভিযোগ ঘটনা প্রসঙ্গে খোয়াই থেকে উঠে আসছে, শুনুন।
পদ্মবিলে হঠাৎ কইরা দিলীপ শুক্লবৈদ্যের বাড়িতে হামলা এবং আমাদের আরো কার্যকর্তা শঙ্করদেবের বাড়ি তাদেরই পরিবারের কয়েকজনের উপরে হামলা এবং আমাদের এই যে একজন প্রার্থী আছেন সুব্রত দেব, ওনার উপরেও হামলা হয়েছে আর কি। ওরা প্রায় 10টার দিকে। এটা তো এখানে যা বোঝা গেছে কিছু সিপিএম এর লোক আছে, কংগ্রেসের এবং তিপ্রা মথার, তিন দলের ওই তারা মিলিতভাবেই এই হামলাটা চালাইছে।
আপনারা শুনলেন আজকের এই ঘটনা প্রসঙ্গে অভিযোগ, মূলত অভিযোগ উঠে এসেছে বিরোধী রাজনৈতিক দলের বিরুদ্ধে। ঘটনায় সমগ্র এলাকাতে এক প্রকার আতঙ্ক। আজকে যেখানে ভোট কর্মীরা ভোট দিয়েছেন, আগামী 8 তারিখে রয়েছে সাধারণ ভোটারদের ভোটদানের প্রক্রিয়া, তারই মধ্যে ফের উত্তপ্ত হয়েছে খোয়াইয়ের পদ্মবিল এলাকা। আর এই উত্তেজনাকে ঘিরে সাময়িকভাবে মানুষের মধ্যে একটা আতঙ্ক পঞ্চায়েত ভোট মরশুমে দাঁড়িয়ে পুনরায় সৃষ্টি। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।